নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। আর আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জন্য একদম নতুন কিছু আছে। বন্ধুরা সাবধান, শেষ সময়টা ঘনিয়ে এসেছে, যা দেখে আপনার পুরো পরিবার চমকে যাবে। আজকের রাত একেবারেই সাধারণ হবে না, কারণ আপনার সঙ্গে এমন একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আগে কখনো আপনার বাড়িতে ঘটেনি। আজকের ছোট্ট এই ভিডিওটি একদমই উপেক্ষা করবেন না, কারণ আজকের রাত কোনো সাধারণ রাত নয়। কিছুদিন ধরে আপনি যে সময়টার জন্য অপেক্ষা করছিলেন, যে সুখগুলো আপনি বন্ধুদের কাছে পেতে চেয়েছিলেন, ঠিক সেই সময় এখন এসেছে। পরমেশ্বর এবং পূর্বপুরুষ মিলে আপনার জন্য যে গ্রহ পরিস্থিতি তৈরি করেছেন তা একদমই সাধারণ হবে না। বন্ধুদের বলছি, দাদাগুরু আপনার কুণ্ডলী খুলে দেখিয়েছেন এবং আপনার কুণ্ডলিতে নবগ্রহ আর পিতৃদের এমন এক সহযোগিতা হয়েছে, শুনে আপনার পুরো পরিবার একসঙ্গে নাচতে শুরু করবে। কিন্তু দেখবেন বন্ধুরা, এই সময় আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আপনার এক ছোট ভুল পুরো পরিবারকেই ভেঙে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আপনাকে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলা হবে। আপনি অনেকদিন ধরে যা খুঁজে ফিরছিলেন তারই তথ্য পেয়ে যাবেন। দেখুন বন্ধু, যদি আপনি প্রথমে এই ভিডিওটি লাইক করেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে। কমেন্ট বক্সে অবশ্যই আপনার পিতৃদেবের নাম লিখবেন। পিতৃদেব আপনার সব ইচ্ছা পূরণ করবেন এবং আপনার জীবনের সব দুঃখ দূর করবেন। বন্ধু, মানুষের জীবন কখনোই সহজ হয় না, আর এইটা আপনি সাম্প্রতিককালের কিছু অভিজ্ঞতা থেকেই বুঝে ফেলেছেন। কারণ সাম্প্রতিক সময় আপনার বাড়ি পরিবারে একদম ভালোবাসার পরিবেশ নেই। পরিবারের মানুষরা একে অপরের সঙ্গে মানুষ একে অপরের সঙ্গে ঝগড়া করছে, মনমোটাপ চলছে, কেউ কারো মান সম্মান করছে না। তো এখন দেখো বন্ধু, অনেক সময় এমন হয় যে যখন মানুষের জীবনে গ্রহদোষ আর পিতৃদোষ একসাথে লাগে, তখন জীবনেই এমন পরিস্থিতি তৈরি হয়। অনেক সময় এর পেছনে আমাদের নিজের ভুল থাকে, আমরা অজান্তেই কিছু ছোট ছোট ভুল করে ফেলি, যার কারণে বন্ধু গ্রহদোষের সম্মুখীন হতে হয়। সাথে এখন দেখো বন্ধু, আজকের সময় আগের মতো একদম নয়। হ্যাঁ বন্ধু, তোমাদের খেয়াল রাখতে হবে যে যেই জীবনটা আমরা চাই সেই জীবনটা গড়তে হলে পরিশ্রম করতে হয়। কিন্তু আজকাল সবাই একদমই পরিশ্রম করে না। সবাই সব কিছু যেন হাতের নাগালে চায় আর বসে বসে চায়। কাউকে একটু কাজ দাও, কাউকে একটু দায়িত্ব দাও, তাড়াতাড়ি নিজের কাজ আর দায়িত্ব থেকে পা তুলে নেয়। আর যদি তোমার জীবনে এরকমই হয় তাহলে তুমি কখনো নিজের জীবনে এগোতে পারবে না, নিজের জীবনকে ভালো করতে পারবে না। দেখো বন্ধু, এই সময়টা যে চলছে এটা কোনো মেলা মশলা বা দেখাবার সময় নয়। এটা সেই আয়না যেখানে মানুষ তার আসল চেহারা দেখে। সে নিজের ভিতর থেকে দেখে যে আসলে সে কেমন। কারণ দেখো, এই দুই সপ্তাহ স্পষ্ট করে বলে দেয় তোমার কাজ আর সম্পর্কের আসল রং কি। কারণ সামনে আসতে আসতে এক একটা জিনিসের আসল মুখ সামনে আসবে। বন্ধুরা, আসল চেহারা থেকে, আসল সম্পর্ক থেকে আর আসল কাজ থেকে। বন্ধুরা, কড়া সত্য সবাই সহ্য করতে পারে না। তুমি তোমার নিজের মানুষদের কাছে একটু সত্য বললেই সঙ্গে সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, সঙ্গে সঙ্গে মনোমালিন্য শুরু হবে। এই সময়ে তোমার সঙ্গে যা কিছু ঘটে, ছোট হোক বা বড় হোক, তাই এই সময় আপনার পিতৃপুরুষদের পক্ষ থেকে সব বন্ধুরা সংকেত পাঠাচ্ছে। কিন্তু বেশিরভাগ মানুষই এগুলোকে উপেক্ষা করে দেয়। তারা জান বুঝে অজানার ভান করে এবং পরে বলে, আমাদের জীবন হঠাৎ করেই কেন খারাপ হয়ে গেল।
বন্ধুরা দেখো, এই সময় তোমার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ছোট বড় ঘটনা খেয়াল রাখতে হবে। উপেক্ষা করার মতো বোকামি মোটেও করা যাবে না। কারণ অনেক সময় মানুষ মনে করে এটা শুধু একটা সাহায্য মাত্র, এটা তো শুধু একটা প্রাকৃতিক ঘটনা। কিন্তু না, তোমাকে এই বোকামি করতে হবে না, কারণ এই সময় তোমার পরিবারের ছোটখাটো হইচই পড়ে গেছে। বন্ধুরা, তোমরা কি করো? যদি তোমাদের বাড়িতে বড় বয়স্কদের সম্মান না করা হয়, যদি তুমি তোমার মা বাবাকে অনেক বুঝিয়ে বলো, যদি তুমি তাদের কথাগুলো উপেক্ষা করো, তাহলে দেখো তোমাদের পরিবারের সম্পর্ক এই সময় ছিঁড়ে যাবে। কারণ দেখো, যেসব বাড়িতে মা বাবার সম্মান নাই, বড়দের মর্যাদা নাই, বড়দের কথা কাটা হয়, তাহলে ওই বাড়িতে কি হয় জানো? ভাই ভাইয়ের সম্পর্ক কেটে যায়, বোনের বিশ্বাস ভেঙে যায়, বাড়ির ছোটখাটো বিষয় নিয়ে বড় ঝগড়া হয়।
আমরা বুঝতেই পারি না, আর সেই আগুন যথেষ্ট একটা বাড়ি পুরোটা জ্বালিয়ে দিতে। কারণ ভাইরা, আজকের এই কলিযুগে এমনই হয়ে গেছে, দেখো টাকা পয়সার পেছনে ছুটছে সবাই, আর আজকাল প্রত্যেক সম্পর্কই পাগলের মতো। তোমার কাছে যদি টাকা থাকে তাহলে প্রতিটা সম্পর্ক তোমার সাথে জড়ানোর চেষ্টা করবে, এমনকি সেই মানুষটাও যিনি তোমার জীবন কখনো দেখেননি, তোমার সংগ্রাম দেখেননি, তোমার পরিশ্রম দেখেননি, কিন্তু তোমার সাফল্য দেখে অবশ্যই তোমার সাথে সম্পর্ক গড়ে তুলবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের সবাইকে বলছি, এই সময় তোমাদের দেখিয়ে দেবে তোমাদের কাছের মানুষের হাসিটা আসলে শুধুই একটা নকল মিথ্যে মুখোশ ছিল। তোমাদের তারা শুধু মুখে মিথ্যে হাসি নিয়ে তোমার চারপাশে ঘুরছে, মনের ভেতর তোমার জন্য কিছু আরেকটা ভাবনা আছে। আর অনেকবার এই সময় তোমাকে তোমার পরিবারের মাঝে একা করে দেয়, মনে হবে সবাই তোমার বিরুদ্ধে, কেউ তোমার পাশে নেই। এটা খুব কষ্ট দেয়, কিন্তু এটাই বাস্তবতা। মানুষকে জীবনে সবসময় নিজের পায়ে দাঁড়ানো শিখতে হয়, কারণ কারো ওপর পুরোপুরি ভরসা করা যায় না। কেউ কতটা সাথে থাকবে, কখন পর্যন্ত থাকবে তা বলা মুশকিল। বন্ধুরা দেখো, এই সময় তাদের জন্য যারা যারা পরিশ্রমের পরেও বড়দের আশীর্বাদকে গুরুত্ব দেয় না, তাদের প্রতি কঠোর হতে হয়। কারণ আজকাল মানুষ একটু সাফল্য আর আরাম পেতেই মা বাবাকে ছেড়ে দেয়, মা বাবাকে ফেলে বড় শহরে চলে যায়, বড় বড় বুড়োদের সাথে এমন আচরণ করে যেন তারা তাদের জীবনে কখনো গুরুত্বপূর্ণ ছিল না। আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতে দেখা যায় বাচ্চারা বড় হয়ে মাত্র মা বাবাকে ছেড়ে বিদেশ চলে যায়, কেউ বাইরে বড় শহরে পড়াশোনা করতে চলে যায়, আর সেইখানেই যায় কি করে ভুল আচরণ করে, ভুল সঙ্গের ফাঁদে পড়ে যায়। বন্ধুরা খেয়াল রাখবে, যদি তুমি ভাবো শুধু টাকায় সবকিছু কিনে নেবে, তাহলে আগামীর সময় দেখাবে টাকা হাতে আসতেই কিভাবে জল মতো ফিসফিসিয়ে চলে যায়। কারণ প্রতিটি মানুষের কর্ম তাকে তোমার কাছে ফিরিয়ে আনবেই। কারণ যদি তুমি ভুল কাজ করো তাহলে সেই ভুল কাজের এক এক টাকা হিসাব থাকতে হবে, ভালো কাজ করো তারও এক এক টাকা হিসাব থাকবে। কর্ম কাউকে ছাড়ে না বন্ধুরা। দেখো, পরিশ্রম করবে কিন্তু ফলাফল নাও পেতে পারো। কেন মেলে না? কারণ তুমি তোমার বাড়ির বড় বড় বয়স্কদের সম্মান করনি, তাদের মন সম্মান করনি, তাদের ভালোবাসনি, আর তাদের আশীর্বাদের মজা করো। চাকরিতে অপমানও সহ্য করতে হবে, ব্যবসায় হঠাৎ ক্ষতিও হবে, আর যাদের থেকে সাহায্যের আশা করেছিলে তারাই মুখ ফিরিয়ে নেবে। কিন্তু এসব পরিস্থিতির মধ্যে যদি তুমি তোমার মা বাবার পরামর্শ নাও, তোমার বাড়ির বড়দের সম্মান করো, তোমার মন শান্ত রাখো আর জীবনে এগিয়ে যাও, তাহলে সব কিছু তোমার মতো হবে। কিন্তু দেখো, আজকের সময় মানুষগুলো বড় বয়োজ্যেষ্ঠদের কোনো সম্মান বা মর্যাদা নেই। এইটাই সেই সময় যখন তুমি বুঝবে যে ভাগ্য বদলায় শুধু ডিগ্রি, টাকা বা জুগাড় দিয়ে নয়, বরং আমাদের বড় বড় বয়োজ্যেষ্ঠদের, আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদে বদলায়। কারণ যদি কারো জীবনে তাদের আশীর্বাদ মিলে যায়, তাহলে তার আর পিছনে ফিরে দেখার দরকার হয় না। কিন্তু আজকাল মানুষ পিতৃদেব, কুলদেব আর ইষ্টদেবকে মজা মনে করতে শুরু করেছে। আধুনিক হয়ে গেছে, কলিযুগ চলছে, মানুষ এটা বুঝতে পারে না। কিন্তু যখন ধাক্কা লাগে তখন এরকম এরকম কারো গুরু কাছে যায়, কারো মন্দিরে যায়, কারো তান্ত্রিকের কাছে যায়, কারো বাবার কাছে যায়, কিন্তু নিজের জীবনে কখনো দেখে না যে আমরা কোথায় ভুল করছি। দেখো বন্ধু, এই সময় মস্তিষ্ক শান্তি পাবে না, কারণ হঠাৎ রাতে ঘুম ভেঙে যাবে, অকারণে ভয় লাগবে, আর স্বপ্নের সেই মানুষগুলো দেখা যাবে যাদের তুমি বছর আগে হারিয়েছ। কারণ অনেক সময় এমন হয় যে যখন কোনো শক্তি আমাদের কিছু বলতে চায় বা আমাদের কোনো সংকেত দেখাতে চায়, তখন ওরা এইভাবেই এসে বন্ধুদের সাথে যোগাযোগ করে। এবং অনেকবার তোমার মনে হবে কেউ তোমাকে দেখছে, কেউ তোমার কাছে আছে, কিন্তু তুমি তাকে দেখতে পাচ্ছ না। এটা পিতৃদের সরাসরি বার্তা যে তারা তোমার সঙ্গে কিছু বলতে চায়, কিন্তু যদি তুমি তাদের স্মরণ না করো তাহলে এই মানসিক চাপ আরও বাড়বে। বন্ধুরা, তোমাদের মন থেকে এই বোঝা পুরোপুরি হালকা করতে হবে এবং জীবনকে ভালো করতে হবে। পিতৃপক্ষ তোমাকে দেখায় সমাজে তোমার আসল সম্মান কতটুকু, কারণ সামাজিক জীবনের সঙ্গেও এর গভীর সম্পর্ক থাকে। অনেক সময় এসব জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
বারবার তোমার মনে হবে লোকেরা তোমার ব্যাপারে কিছু বলে আর সামনে এসে অন্যরকম আচরণ করে, কিন্তু এটাই তো কঠিন সত্যি। তোমার ইমেজ তৈরি হয়, নষ্ট হয় তোমার কাজ আর পূর্বপুরুষদের আশীর্বাদের উপর। কারণ বন্ধু দেখো, যদি আমাদের কাজ ভালো হয়, অনেক সময় আমরা দেখি যখন কাজ ভালো হয় তখন জীবনে সব কিছু ভালো হয়, কিন্তু অনেক সময় এমনও হয় যে আমরা ভালো কাজ করে যাই তবু জীবনে খারাপই হয়। তো দেখো, হয়তো ঈশ্বর কিছু সময় পরে তোমার জীবনে ভালো কিছু লিখে রেখেছে। যদি তোমার কাজগুলো নোংরা, যদি তুমি কখনো কাউকে ঠকিয়ে থাকো, তাহলে এই সময় তোমাকে সবার সামনে ফাঁস করে দেবে। আর দেখো, মানুষ তার কাজ থেকে কখনো বাঁচতে পারে না। আসলে তার আত্মা জানে যে সে ভিতর থেকে কেমন মানুষ। দেখো বন্ধুরা, বন্ধু শত্রু হয়ে যাবে, আর যারা শত্রু তারা তোমাকে পড়িয়ে দেওয়ার সুযোগ খুঁজে নেবে। আর অনেক সময় হয় যে শত্রু বাইরের নয়, বরং বাড়িরই হয়, বাড়িতেই লুকিয়ে থাকে, বাড়িরই বন্ধু পেছনে গাছা দেয়। দেখো, তোমাকে জানিয়ে দিচ্ছি, সামনের সময়ে তোমার বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটবে। ঘটনাগুলো তোমার সামনে ধীরে ধীরে উন্মোচিত হবে। যেমন কোনো পুরনো জিনিস পড়ে যাবে। অনেক দিন ধরে কোনো জিনিস কোথাও রাখা আছে, যেমন কোনো ছবি, কোনো মূর্তি, কোনো বস্তু তোমার বাড়িতে অনেক দিন ধরে আছে, আজ পর্যন্ত তো একবারও নড়েনি, তারপর হঠাৎ করে সেটা পড়ে যাবে, ভেঙে যাবে। আর অনেক সময় এমন হয় যে বন্দুক ঘড়িটাও হঠাৎ থেমে যাবে। ওই ঘড়িটা বড় কোম্পানির, এক বছরের গ্যারেন্টিও আছে, কিন্তু হঠাৎ থেমে যাবে। তুমি বিশ্বাস করতে পারবে না কেন ঘড়িটা থেমে গেছে, কিন্তু এসব জিনিসও অনেক সময় ইঙ্গিত হয়ে থাকে। বাড়ির বাল্ব হঠাৎ ফেটে যায়, বাড়ির আলো চলে যায়, বা অকারণে বাড়ির মধ্যে ঝগড়া শুরু হয়। মানে পরিবার খুব ভালোবাসাই থাকে, একে অপরের কথাকে সম্মান দেয়া হয়, একে অপরের কথা বোঝার চেষ্টা করা হয়, একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখানো হয়। এত কিছু করার পরেও বাড়িতে শান্তি থাকে না। তাই বন্ধুরা, এগুলো সবই ইঙ্গিত যে হয়তো তোমার পূর্বপুরুষরা তোমায় খুশি নয়। আর যদি তুমি তাদের উপেক্ষা করো, তাহলে ধীরে ধীরে এই ছোট ছোট সংকেত বড় বড় সমস্যায় পরিণত হবে। জীবনে বড় বড় সমস্যা যখন আসে, তখন মনে হয় জীবনের বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই। তাই বন্ধুদের, এই ভিডিওতে আমি তোমাদের কিছু উপায় দেখাবো কিভাবে তোমরা তোমাদের জীবনকে নিরাপদ করতে পারো, কিভাবে তোমরা তোমাদের জীবনকে দারুণ করে তুলতে পারো। বন্ধুদের, এই সময় তোমাদের অনেক কিছু শিখাবে এবং অনেক কিছু দেখাবে, যেমন তোমাদের সম্পর্কগুলো কতটা খালি, তোমাদের সম্পর্কের মধ্যে কতটা আন্তরিকতা আছে, কতটা সত্যি আছে, কতটা স্বার্থ আছে। আর বন্ধুদের, এই সময় তোমাদের এক জিনিস বুঝিয়ে দেবে, তোমাকে বুঝিয়ে দেবে যে তোমার কাছে থাকা টাকা কতটা অনিরাপদ আর কতটা নিরাপদ, তোমার পরিশ্রম কতটা অসম্পূর্ণ আর কতটা খারাপ, এবং তোমার সমাজে তোমার সম্মান কতটা আর অবমাননা কতটা। কারণ সময়ের থেকে বড় কোনো শিক্ষক নেই। যদি এর মধ্যে কোথাও কোনো ঘাটতি থাকে, তাহলে বুঝে নাও সেটা গ্রহদোষের কারণে। আর এই দোষ ভোগ করে তারা যারা তাদের পিতৃপুরুষদের ভুলে যায়, যারা তাদের শিকড় ভুলে যায়। একজন মানুষ কখনোই তার শিকড় ভুলে যাওয়া উচিত নয়। যেই শিকড় থেকে সে এসেছে, যেই শিকড় থেকে ফল হয়েছে, ফুল হয়েছে, যদি সেই শিকড়ের সম্মান না করো, তাহলে ওই বীজটা তোমাকে সোজা ভেঙে নিচে ফেলে দেবে। তাই বন্ধুরা, তোমাদের তোমাদের শিকড় ভুলে যেতে হবে না। আর হ্যাঁ, তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন তোমার কোনো ছোট ভুলের কারণে তোমার মা বাবার চোখে জল না আসে। কারণ বন্ধু দেখো, যদি তোমার কোনো কাজের জন্য তাদের চোখে জল আসে, তাহলে এই সময় তোমাকেও ছাড়বে না, এই সময় তোমাকেও কাঁদিয়ে যাবে। কারণ দেখো, মা বাবার থেকে এই দুনিয়ায় বড় কিছু নেই। যদি তুমি তাদের কষ্ট দাও, তোমাকেও অবশ্যই কষ্ট পেতে হবে। যদি তুমি কখনো বাড়িতে বড় বড় বুড়োদের অবজ্ঞা করলে, এখন সমাজ তোমাকে অবজ্ঞা করবে। যদি তুমি কখনো তোমার পূর্বপুরুষদের স্মরণ করো না, তাহলে তোমার পরিশ্রম সব বৃথা চলে যাবে। দেখো বন্ধু, আসছে সময় তোমাকে তোমার জীবনের প্রতিবিম্ব দেখিয়ে রাখবে। আর যখন জীবন আমাদের প্রতিবিম্ব দেখায়, তখন আমরা নিজেকে সেই প্রতিবিম্ব থেকে লুকোতে পারি না। যদি তুমি ভাবো এই সব তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত নয়, তাহলে একটু থেমে দেখো, সত্যিই কি তোমার জীবনে এখনও সম্পর্কগুলো মধুর আছে? সত্যিই কি তোমার জীবনে টাকা থাক কি মন শান্তি পাচ্ছে?
যদি উত্তর না থাকলে ধরে নাও এটা দোষ। এখন এই দোষ পিতৃদোষ, গৃহদোষ, আর জানি না কত ধরনের কর্মের দোষ। দেখো বন্ধুরা, আমি এই ভিডিওতে যা যা বলেছি তা তোমাদের কেউ বলবে না। কেন? কারণ কারোর জানা নেই তোমার জীবনে কি চলছে আর কি চলছে না। বন্ধুদের জীবনে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, ভালো সময়ের থেকে ভালো মানুষের সঙ্গে সম্পর্ক রাখো।
ভালো মানুষ ভালো সময় আনতে পারে, আর ভালো সময় ভালো মানুষ আনতে পারে না। জীবনে খেয়াল রাখো, কারণ যদি তোমার ভালো মানুষ থাকবে, যাদের সঙ্গে থেকে তোমার জীবন অনেক খুশির হবে, যাদের সঙ্গে থেকে তোমার মন অনেক হালকা মনে হবে, কোনো কষ্ট থাকবে না, সব দুঃখ সব ব্যথা তুমি ভুলে যাবে। তাই বন্ধুরা, এমন মানুষকে তোমার জীবনে চিরকাল ধরে রাখো, কারণ ওই মানুষ তোমাকে জীবনের অনেক উঁচু শিখারে নিয়ে যাবে। আমি এ ব্যাপারে তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। আর শুনো বন্ধুরা, এই সময় আমি বিশেষ করে তাদের কাছে একটা অনুরোধ জানাই যারা সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি সময় কাটাচ্ছে, কারণ তোমার সময় শুধু এবং শুধু তোমার। কি নষ্ট করছো তোমার সেই সময়? তোমার পরিবারের জন্য দিতে হবে, তোমার মা বাবার জন্য দিতে হবে। কারণ দেখো, যখন জীবনে কোনো সমস্যা আসবে, কোনো কষ্ট আসবে, তখন সোশ্যাল মিডিয়ার মানুষরা তোমার কাজে আসবে না। যেগুলো তোমার কাজে আসবে তারা তোমার পরিবার, তোমার নিজের মানুষ, যারা তোমার সঙ্গে দিনরাত থাকে, যারা তোমাকে জন্ম দিয়েছে, যারা তোমার অনুভূতিগুলো বোঝে। বন্ধুদের কথা বলছি, আজকের সময় মানুষের কি হলো যে তারা অপরের মানুষদের বেশি পছন্দ করতে শুরু করেছে আর নিজের মানুষের সঙ্গে মনোমালিন্য বাড়িয়েছে। বন্ধুদের তোমরা সবাইকে জানাই, যদি কেউ গুটকা খেয়ে হঠাৎ গুটকা থুড়তে শুরু করে, তাহলে বুঝতে হবে ওর কাছে খুব গুরুত্বপূর্ণ কিছু বলার আছে, মানে এরপর বড় কোনো জ্ঞান বুদ্ধির কথা আসবে। আর ঠিক তেমনই বন্ধুদের, যদি কেউ তোমাকে বড় ধোকা দিয়ে থাকে, তাহলে খেয়াল করো ওর জীবনে ওর সেই কর্মের ফল ফিরেই আসবে, কারণ প্রতিটা ঘটনার পেছনে কিছু না কিছু কারণ থাকে, কোনো ঘটনা কারণ ছাড়া ঘটে না। আর বলি বন্ধুরা, এই মুহূর্তে তোমার পকেটে ঢিলা রাখতে হবে না, একদম টাইট রাখতে হবে, কারণ ভবিষ্যতে তোমাকে টাকা লাগতে পারে। আর দেখো, আজকের সময় টাকার চাইতে বড় কিছু নেই। মানুষ ভাবে টাকা না থাকলে কি হয়, আমার মানুষ তো আমার নিজেরই। একটু চোখ তুলে দেখে তো নাও কে তোমার নিজের আর কে কতটা কাজে আসে, সবই বুঝে যাবে। আর বন্ধুদের বলছি, তোমরা সবাই তোমাদের জীবনকে ভালো করার পথ খুঁজে বের করার চেষ্টা করো, কারণ যখন মানুষ জীবনের উদ্দেশ্য বুঝে নেয় তখন রাস্তা নিজে নিজে খুলতে শুরু করে। কখনো কখনো ভাগ্য দেরি করে, কিন্তু দেয়। যদি তুমি থেমে না যাও, ক্লান্ত না হও আর হার না মানো। বন্ধু, সব কথা বলার বাকি।